শুরু করি।
তালটা নিয়ে আমি চলে এসেছি। এবার এই তালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই তালটা আমি গুলিয়ে নেব। গুলিয়ে তালের থেকে পাল্পটা বের করে নেব। দেখুন, এই যে তালের পাল্পটা আমি বের করে নিলাম। এবার নারকলটাও কুড়িয়ে নেব। আমি এইখান থেকে এক বাটি মতো তালের পাল্প নামিয়ে নেব।
তালের পাল্পটা একটা বড় বাটিতে আমি আগে ঢেলে নেব। আপনারা চেষ্টা করবেন একটু পাকা আর ভালো ধরনের তালের পাল্প ব্যবহার করতে।
এখানে আমি একটা দশ টাকা দামের সুজির প্যাকেট নিয়েছি। এখান থেকে এক বাটি সুজি নিয়ে নেব। দিয়ে দেবো হাফ বাটি মতন চিনি। এই যে হাফ বাটি মতন চিনি দিয়ে দিলাম। তাল দিয়ে দিয়েছি, সুজি দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি আর খাবার লবণ দিয়ে দিয়েছি। আর এবার ওপর থেকে দিয়ে দেবো এই যে দশ টাকা দামের একটা আমুলের প্যাকেট। আপনারা গরুর দুধটা জাল করে ঠান্ডা করে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে আজকে গরুর দুধটা নেই, তাই আমি আজকে আমুল দুধটা ব্যবহার করছি। আর আপনারা চাইলে দুটোই ব্যবহার করতে পারেন, এতে টেস্টটা বেশি হয়। এবার এটা ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এখান থেকে সামান্য একটুখানি পুরানো নারকেল। নারকেলটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু মেশানো হয়ে গেছে। এবার এই যে বাটি নিয়েছিলাম, এই বাটি মেপেই এখানে দিয়ে দেবো আমি দুই বাটি জল, এক বাটি, দু বাটি। আপনাদের আপনাদের কাছে দুধ থাকলে এই সময় আপনারা দুধ ব্যবহার করতে পারবেন। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এই যে বাটি নিয়েছি, আমার বাটিগুলো বিভিন্ন সাইজের হয়েছে। আপনার হাতের কাছে যদি একই রকম সাইজের থাকে তাহলে একই রকম নেবেন, নাহলে এরকম বিভিন্ন সাইজের হলেও হবে। এবার এই বাটির মধ্যে আমি সামান্য একটুখানি সাদা তেল নিয়েছি, সাদা তেলটা সব বাটিগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে দেবো। বাটিতে অবশ্যই তেলটা মাখাবেন, নাহলে কিন্তু এই বাটি ভাপাগুলো যখন হয়ে যাবে তখন বাটির থেকে উঠতে চাইবে না। তাল নিয়ে আপনাদের আজকে টিপসটা বলি। এই যে আমরা যখন ওই যে তালটা গোলাই, তালের যে আঠিগুলো হয়, আপনাদের অনেক সময় দেখবেন সাদা জামা কাপড় গরমে থেকে ঘেমে আসার পরে পেছন দিকটা একটু কালো কালো তিল তিল পড়ে যায়। আপনারা ওই তালের আঠিটা ভালো করে পেছন দিকটা ওটা ঘষে কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য রেখে ছেড়ে দেবেন। তারপরে এমনি যেটা সার্ফ দিয়ে ধুয়ে ফেলেন, এভাবে জামাটা ধুয়ে ফেলবেন, দেখবেন সমস্ত পেছনে দাগ দাগগুলো চলে গেছে। সব বাটিগুলোতে আমার তেল মাখানো হয়ে গেছে।
এইবার আগের থেকে যে নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকোলটা একটা থালার মধ্যে নামিয়ে নেব। সবটা থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। এবারে নারকোল কোড়ার মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। দিয়ে দিলাম আমার এই কৌটার ঢাকনার দেড় ঢাকনা মতন চিনি। আপনারা চাইলে এই নারকোল আর চিনিটা একটুখানি কড়াইতে নেড়েও নিতে পারেন, বেশি না, সামান্য একটুখানি। আঠালো হওয়ার আগে এটা নামিয়ে নিতে হবে। আজকে আমি এইভাবেই করছি। দেখুন এইদিকে আমার ব্যাটারটাও অনেকটাই ফুলে গেছে।
কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি জল। প্রথমে জলটা কিছুক্ষণ গরম করতে হবে, তার জন্য এখন উনুনটা আমি ধরিয়ে নেব। জলটা এদিকে ফুটতে শুরু করেছে। এবার চলুন বাটিগুলো সব রেডি করে নিই। দেখুন সুজিটা ফুলে কতটা হয়ে গেছে, এখন কতটা গাঢ় হয়ে গেছে ব্যাটারটা। আমি এটা সাজানোর জন্য এখানে কিছু আমন্ড নিয়েছি আর কিশমিশ নিয়েছি। আপনার হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। জলও গরম হয়ে গেছে, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে বাটি সাজানোর জন্য। এ সময় আমি এখানে নিয়েছি একটা ইনো।
এখানে একটা ছোট্ট টিপস, যখন আপনারা বাটি সাজাবেন তখনই কিন্তু ইনোটা ব্যবহার করবেন, তার আগে ব্যবহার করবেন না। আর যদি হাতের কাছে ইনো না থাকে তাহলে এই সময় এখানে এক চামচ মতন বেকিং পাউডার আর হাফ চামচ মতন বেকিং সোডাও একসাথে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ইনোর ওপরে দিয়ে দেবো সামান্য একটুখানি জল, তাতে ইনোটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়।
দিয়ে দিলাম একটুখানি জল, দেখতেই পারছেন। এবার ভালো করে ইনোটা এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। মিশানোটা অবশ্যই জরুরি, ভালো করে এটা মিশিয়ে নেবেন। ইনোটা তালের ব্যাটারের সঙ্গে ভালো করে মিশে গেলে চলুন এবার বাটি ভাপার বাটিগুলো রেডি করে নিই। প্রথমেই বাটির মধ্যে চামচ দিয়ে দিয়ে দেবো হাফ বাটির মতন এই তালের ব্যাটার। আমি ঠিক যেভাবে করছি আপনারা চেষ্টা করবেন সেইভাবে করার, তাহলে আপনার বাটি ভাপাগুলো পারফেক্ট হবে। হাফ বাটি দিয়ে দিয়েছি, আর আগের থেকে এই যে চিনি আর নারকল মিশিয়ে রেখেছিলাম এটা নিয়েও মাঝখানে যে দিয়ে দিলাম। আপনারা নারকল পছন্দ করলে এই সময় একটু বেশি পরিমাণেও দিতে পারেন। আমি মোটামুটি পরিমাণ দিয়ে দিলাম, আর ওপর দিক থেকে আবারও তালের ব্যাটারটা দিয়ে দিলাম। এই সময় আর একটা ছোট্ট টিপস, একদম বাটিটা পুরোপুরি ভরবেন না, তাহলে কিন্তু ভাপানোর পর বাটিটার থেকে ব্যাটারটা বাইরে বেরিয়ে আসবে আর শেপটা সুন্দর হবে না। জলটা ফুটে গেছে, জলের উপর একটা স্ট্যান্ড বসানোই ছিল, এর উপরে বাটিটা আমি দিয়ে দিলাম। এবার উপর দিক থেকে সাজিয়ে নেব। তার জন্য এই যে কিছু কিশমিশ আর আমন্ড নিয়েছি, আপনারা চাইলে আমন্ডগুলো একটু হাফ করেও নিতে পারেন, আমি গোটাই দিচ্ছি। প্রথমে বাটিগুলো আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই সাজানোটা আপনারা পছন্দ মতন দিতে পারেন বা অন্য কোনো ড্রাই ফ্রুটস, কাজু, পেস্তা এগুলোও দিতে পারেন। কিশমিশটা চারিদিক দিয়ে দিয়ে দিলাম আর মাঝখানেও একটা দিয়ে দিলাম, জাস্ট দেখার সৌন্দর্যের জন্যে।
কিশমিশগুলো সাজিয়ে দিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে দেবো ওপর দিক থেকে, দিয়ে এটা দশ মিনিট মতন ভাপিয়ে নিলে রেডি হয়ে যাবে। এটা ভাপানো হোক, এ সময় চলুন অন্য বাটিগুলো আবার রেডি করে নিই।
দেখুন আমার এখানে তিনটে বাটি রেডি করে নেওয়া হয়ে গেছে। এগুলোর উপর দিক দিয়ে আবারও আমি সাজিয়ে দেবো। এবার এই ছোটো বাটিটায় আমি আমন্ড দিয়ে সাজিয়ে নেব। দিয়ে দিলাম চারিদিক থেকে এরকম করে আমন্ড। এখন এই দেখতে কতটা সুন্দর লাগছে, আর ভাপানোর পরে এগুলো আরও সুন্দর লাগবে দেখতে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই তালের সময় ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। দেখুন সাজিয়ে নিয়েছি। আর এই যে দুটো বাটি আছে এগুলোর মধ্যে আমি কিশমিশ দিয়ে সাজিয়ে দেবো। বাটি ভাপাগুলো বাটিতে রেডি করার পর দেখুন কতটা ফুলে গেছে। এর থেকে বোঝা যাচ্ছে ইনোটা পারফেক্টলি অ্যাক্টিভ হয়েছে। দেখুন ইনোটা অ্যাক্টিভ হলে এইরকম ফুলে যাবে, আর তার জন্যে বাটি ভাপাগুলো পারফেক্ট হবে এবং ফ্লাফি হবে এবং জালিদারও হবে। সবগুলো আমার এই যে রেডি হয়ে গেছে। চলুন এবার আগেরটা যেটা করেছিলাম এটা নামিয়ে নিই।
এবার চলুন এটা খুলে দেখি।
দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
এবার এই বাটিটা নামিয়ে নেব, আর একই রকমভাবে এই তিনটে বাটি আমি ভালো করে ভাপিয়ে নেব।
আমার দিয়ে যে বাটিটা রেডি করেছিলাম সেটাও ভাপিয়ে নিয়েছি। দেখুন ওপর দিক থেকে একটু নারকলের কুচি ছড়িয়ে দিলাম। কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখুন। আর এদিকে কিশমিশ দিয়ে সাজানো বাটিগুলো আগেই নামিয়ে নিয়েছিলাম, সেগুলো দেখুন বাটির থেকে এরকম ছেড়ে এসে, একটু ঠান্ডা হলে এগুলো নামাবেন, ঠান্ডা হলে বাটির থেকে এমনি থেকেই ছেড়ে আসবে। আর যদি না ছেড়ে আসে তাহলে একটুখানি চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে দেবেন। এবার বাটিটা এরকম উবুর করে দিলাম, আর একটুখানি আঙুল দিয়ে এভাবে টোকা মারলেই এটা বেরিয়ে আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে বাটি ভাপাগুলো। এবার এটা একটু আমি উবুর করা ছিল এটাকে ঠিক করে দিলাম। আর উপর দিক থেকে পছন্দ মতন আপনারা ড্রাই ফ্রুটস বা নারকলের কুচি বা এইরকম আমার কাছে ছিল একটুখানি নারকলের কোটা, সেটা উপর দিক থেকে ছড়িয়ে দিলাম। এটা পরিবেশনের জন্য একদম রেডি। এটা গরম গরমও খেতে ভালো লাগে, আর যদি এটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খান তাহলে তো কোনো কথাই নেই। এটা আমার ঠান্ডা হয়েই গেছে। চলুন এবার এটা আপনাদের কেটে দেখাচ্ছি ঠিক ভেতরটা কেমন হয়েছে। এই সময় একটা ধারালো আপনারা চাকু ব্যবহার করবেন, আর যদি কেটে না খান তাহলে এইভাবে আপনারা গোটা ধরে চামচ দিয়েও এটাকে টুকরো টুকরো করে খেতে পারেন। চাকু দিয়ে আমি কেটে নিয়েছি। দেখুন ভেতরে নারকলের পুরটা কতটা সুন্দর সেট হয়ে গেছে। এখান থেকে একটুখানি আমি খেয়ে দেখব ঠিক কেমন হয়েছে। একটা টুকরো কেটে নিলাম, দেখুন হুম হুম দারুণ হয়েছে। একটা বাটি আমার শেষ হয়ে গেছে। এই যে দেখুন আর একটা বাটি, এটাও এবার কেটে নেব।
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন কীরকম করে আমি এই যে তাল বাটি ভাপাটা তৈরি করে নিলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।